তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে, আমার ভাঙলো যাতা ধন্য হলো চরণ পাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, আমি রাখবো গেথে তারে রক্তমণির হারে, বক্ষে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে। তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে, তুমি কোলে নিয়েছিলে সে তার মিট দিলে নিষ্ঠুর করে। ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে, ছিন্ন যবে হলো তার ফেলে গেলে ভূমি পরে, নীরব তাহারি গান আমি তাই জানি তোমারই দান। নীরব তাহারি গান, আমি তাই জানি তোমারই দান। ফিরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুরহারা মূর্ছনাতে, তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে। ধন্যবাদ।